নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর gacher jotno নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। আমি এখন রয়েছি SKN rose and horticulture ফার্মে, আর আমার সাথে রয়েছে নিমাইবাবু। অনেক নিমাইবাবু কেমন আছেন বলুন?
নমস্কার। আচ্ছা, ভালো আছি দাদা। আর পুলকদা, আজকের পুলকদাকে পেয়ে আমিও খুব খুশি। তো আজকের বেশ কিছু আইটেম দেখাবো, তো সেটা পুলকদাকে প্রথম কোনটা দিয়ে শুরু করা যায় পুলকদাকে বলি।
আমরা বাঁদিকে যে গাছ রয়েছে সেই গাছে বেগুনিয়াতে, হ্যাঁ অবশ্যই
এটা হচ্ছে বেগুনিয়া, তাহলে বেগুনিয়া দিয়ে শুরু করি। আচ্ছা, এটা হচ্ছে একটা এই যে নানান কালারের যে বেগুনিয়াগুলো দেখা যাচ্ছে, দেখুন এই যে এটা একটা ভ্যারাইটি।
তুলে দেখান একটু। হ্যাঁ,
এইগুলো এই দিন 10-12 এসছে গাছগুলো, আরও মাসখানেক থাকলে আরও ডেভেলপ করে যাবে। আস্তে আস্তে পটটা আমরা চেঞ্জ করতে শুরু করেছি। তো দেখুন পট চেঞ্জের জন্য আমি দেখাচ্ছি।
হুম,
তো সেগুলো এই যে বেগুনিয়াগুলো, এই দেখুন এত এই যে ভ্যারাইটিগুলো সব দেখতে পাচ্ছেন। এই দেখুন দাদা, এই যে কালার, এই দেখুন, হ্যাঁ প্রচুর ভ্যারাইটি, এখানে প্রায় 30-35টা ভ্যারাইটি হবে।
হ্যাঁ অনেকগুলো ভ্যারাইটি রয়েছে আপনার এখানে, তাই তো? হ্যাঁ,
দেখুন এটা একটা ভ্যারাইটি, দেখুন এই আর যত দিন যাবে না এই আস্তে আস্তে পুরো ভরে যাবে।
ভরে যাবে, ফুলও রয়েছে।
দেখুন ফুল, এই ফুলটা তো ছোট ছোট ফুল, কিন্তু বেগুনিয়ার ফুল হয় বড় বড় গোলাপের মতো।
হ্যাঁ, এইটা এটা হ্যাঁ, এবং সুন্দর একটা কিন্তু এর একটা শেপ রয়েছে, একটা স্টাইল রয়েছে, কিন্তু ফুলটা দারুণ লাগে।
হ্যাঁ, ওর একটা স্টাইল আছে। সেটা আছে, সেটা। আচ্ছা, আমি একটুখানি তাহলে বেগুনিয়ার এখানে যে টপ করা হয়েছে সেই টপ, এগুলো সব টপ রেডি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো আপনার?
হ্যাঁ, এইভাবে টপটাকে সমস্ত ওখানে পলিব্যাগ দেখেছেন, ওই পলিব্যাগ থেকে এতে সব ট্রান্সফার করা হবে।
হ্যাঁ, তবে এটা বাড়িতে নিয়ে গিয়ে আর কোনো চেঞ্জ টেঞ্জ করা দরকার নেই, এমনি রাখা
আর কিছু করতে হবে না, আমি যা করার করে দিচ্ছি, শুধু এবার জলটা দেবে।
জলটা।
কিন্তু বেগুনিয়া প্রচুর জল খায়, কিন্তু এটা হচ্ছে একদিন অন্তর বা দুদিন অন্তর জলটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার মিডিয়া যেটা রয়েছে ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়াতে রয়েছে,
হুম হুম হ্যাঁ, ওয়েল সয়েল মিডিয়া।
খাবার বলতে গেলে কি NPK, balance NPK, balance NPK আমরা।
খাবার হচ্ছে শুধু NPK, এরা কিছু পছন্দ করে না। হ্যাঁ, ব্যালেন্স এনপিকে, ওই যেটা আরও আমরা এখন অনেক সংস্থার খুব ভালো সয়েল, আমাদের যে ওয়াটার সলেবল যে এনপিকেটা পাওয়া যায়, সেই ওয়াটার সলেবল এনপিকেটা এতে ব্যবহার। এটা বেশি না, 1 গ্রাম থেকে 2 গ্রাম।
আচ্ছা, এক গ্রাম থেকে 2 গ্রাম এটা শুধু।
হ্যাঁ, এই দেখুন,
আর এখানে আপনার তো পুরো সবটা রেডি রয়েছে।
এই যে এগুলো সব রেডি, এগুলোকে নতুন করে কিছু করতে হবে না, এগুলো এখন এইটাই ফিক্সড হয়ে থাকবে।
আচ্ছা,
দেখা যায় যে গাছটা এখন 1 বছর কি 2 বছর আর পরে একে রাখা যাচ্ছে না, তারপরে একে রিপোর্টিং করার চিন্তা ভাবনা।
হুম, আচ্ছা, এটা কি কোন জায়গায় রাখবো, কীরকম জায়গায় রাখবো? সেমি শেডে,
এটা এখন তো একটু রৌদ্রের আবহাওয়া পেলে খুব ভালো হয়, হ্যাঁ, কিন্তু যখন এটা তখন উল্টো হবে, যখন গরমের সময়, তখন এরা হচ্ছে যত সেডি প্লেস পাবে তত ভালো হবে।
ঠান্ডার সময়, গরমের সময় সেটা শেডি, তখন গরমের সময় আমরা কিন্তু এটা শেডি এরিয়াতে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, একদম সেডি প্লেস রাখবে।
খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি রয়েছে এখানে বেগুনিয়ার। এই যে পাতা, এর সৌন্দর্য।
এই যে একটা বেগুনিয়া দেখছেন, বিশাল সাইজের পাতা হবে।
আচ্ছা
এই যে পাতাগুলো, এও বড় বড় পাতা, কিন্তু কিছু ভ্যারাইটি আছে ভীষণ বড় বড়। কাকে তুলবো আর কাকে তুলবো না।
আচ্ছা, এটা কি এখন এই পটের মধ্যে আপনার যে পটে আছে এটাতেই থেকে যাবে?
হ্যাঁ, এতেই থাকবে, এ থাকুন 2 বছর তো আর থাক না।
আচ্ছা, 2 বছরে এর রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই।
অ্যাকচুয়ালি বেগুনিয়া এরা হচ্ছে ছোট জায়গা যত ভালো থাকবে, ছোট জায়গাতে হবে ওটা ভালো।
তো আমরা বেগুনিয়া দেখলাম এবং বেগুনিয়ার পরিচর্যা খুব সিম্পলভাবে কীভাবে করা যায় সেটা আপনারা জানলেন। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনি যদি নিয়ে যান সেটা একদম রেডিভাবেই নিয়ে যেতে পারবেন, আপনাকে আর বাড়িতে গিয়ে আলাদা করে নতুন করে রিপোর্ট করার কিছু দরকার পড়বে না। এবং when drainage soil media, খাবার হচ্ছে ব্যালেন্স এনপিকে। আর এই মুহূর্তে এখন হচ্ছে শীতকাল যেহেতু পড়ে যাচ্ছে সেহেতু আপনি রোদের মধ্যে রাখতে পারবেন, হালকা হালকা রোদে থাকবে, কোনো অসুবিধা
হ্যাঁ, এখন রোদ্রের মধ্যে থাকলে অসুবিধা নেই। আর তারপরে আরেকটা হচ্ছে বেগুনিয়া এমন একটা জিনিস পার্মানেন্টভাবেই থেকে যায়। ওই দেখুন, ওই যে সব বেগুনিয়া দেখছেন ওখানে।
বেগুনিয়া কিন্তু ওখানে রয়েছে প্রচুর, অনেক বেগুনিয়া কিন্তু আমরা এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচারে এলে আমরা কিন্তু পেয়ে যাব।
হ্যাঁ,
এখানেও কিন্তু প্রত্যেকটা পটের মধ্যে রয়েছে।
এই দেখুন, এইসব প্রত্যেকটি বেগুনিয়া, এইসব পট চেঞ্জ হচ্ছে তো। এই যে সব পটগুলো, ওই যে ছোটো পলিব্যাগ দেখেছেন আগে, আর এখন সব পট দেখুন, ওখানে একটা সাইজের পট, এখানে একটা সাইজের পট।
হ্যাঁ, একটা সাইজে পট রয়েছে,
একটু গাছের সাইজ অনুযায়ী পটগুলোকে সাইজ করে দেওয়া হচ্ছে। তো তাতে যারা এগুলো কালেকশন করবেন, নেবেন, তাদের আর নতুন করে কিছু করতে হবে না।
কিছু করতে হবে না, একদম রেডি আছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওটা ছোট করেই বেগুনিয়া সম্পর্কে আপনাদের বললাম, এবং আপনাদের বেগুনিয়া যারা কিনতে চান তারা এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচারে এসে কিন্তু আপনারা এখানে সংগ্রহ করতে পারেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে।
নমস্কার।
নমস্কার, thank you নিমাইবাবু।